আজি কোকরাঝাড় জেলা কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের কচুগাঁও ব্লকের মাটিয়াপাড়া অঞ্চল কাউন্সিলের উদ্যোগত মাটিয়াপাড়া কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের এখান সাধারণ সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভাতে অনিল রায়ক গড়েয়া আরও সুকমল রায়ক মারেয়া হিসাবে নিয়া কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের পূর্ণাঙ্গ এগারো জনিয়া এক নং মাটিয়াপাড়া বুথ কাউন্সিল খান গঠন করা হয়। এই ক্ষেত্রত কচুগাঁও ব্লক কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের কার্যকরী গড়েয়া রজনী রায় কি কইল শুনি নাও।
আজি কি উদ্দেশ্যত এই মিটিংখন করা হ'ল?
সর্বপ্রথম দণ্ডবত। আজি কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের কেন্দ্রীয় কমিটির নির্দেশ মর্মে কোকরাঝাড় জেলার কচুগাঁও ব্লকের অন্তর্গত মাটিয়াপাড়া আঞ্চলিকের সহযোগত মাটিয়াপাড়া এক নং বুথ কাউন্সিলের বুথ কাউন্সিলখান গঠন করা হয়। আর অনিল রায় প্রেসিডেন্ট, অমল অমল অনিল অনিল রায় প্রেসিডেন্ট আর সুকমল রায় সেক্রেটারি হিসাবে নির্বাচিত করিয়া বুথ কাউন্সিলখান তৈরি করা হয়। সাথতে আসি থাকা দিনগুলাত এই বুথ কাউন্সিলক সংগঠনের কাম কাজ চলে যাওয়ার জন্যে পূর্ণ দায়িত্ব অর্পণ করা হয়। আজকের বৈঠক বা আলোচনা সভার এটাই আমার উদ্দেশ্য আছিল। ধন্যবাদ।
ধন্যবাদ।